বিসমিল্লাহির রহমানির রহিম।
66,
আজ T T C তে আসলাম,
1790, 1790, 1790,
দেখেন 2000 ছাত্র ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছে। আমার ট্রেনিং সেন্টার T T C থেকে প্রতি 6 মাস পর পর একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করা হয়।
22টা হয়ে গেছে ইনশাল্লাহ। 1121, 1121, 1121, এটা 22তম।
তার ভিতর প্রায় 3000 ছাত্র পরীক্ষা নেওয়ার কথা। সেক্ষেত্রে তারা পরীক্ষা না নিয়ে তারা লটারির ব্যবস্থা করছে।
1517, 1517, 1517,
মনে হচ্ছে বাণিজ্য মেলার লটারি তুলেছে। তাহলে যদি এতগুলো মানুষ 2000 মানুষকে থেকে যদি 30 টাকা করে নেওয়া হয় তাহলে টাকা হচ্ছে 60,000 টাকা।
246, 246,
আর তার ভিতর টিকে হচ্ছে আপনি 30 জন, আর 10 জন হলো ওয়েটিং।
246, 1560, 1571,
ওয়েটিংয়ের তো দাম নাই, সবাই তো টিকবেই। 30 জনই ভর্তি হবে, আর 10 জনের দাম নেই।
1571,
তাহলে সেক্ষেত্রে আপনার এই টাকাগুলোর উৎস কি? 30টা টাকা করে আমরা যে জমা দিই, তারপরে ওই টাকাটা তো ওখানেই থাকলো, সারা দিনের 1000 টাকা মাটি।
1665, 1665, হ্যাঁ
তারপরে আবার যে পরীক্ষা দেওয়ার দিনে পরীক্ষা দেবো সেই দিনে 1000 টাকা মাটি, তাহলে গেল কত?
হ্যাঁ,
2000 টাকা। টাকার হিসাব মূল্য যদি বুঝতো তাহলে এই T T C এই আপনার ফরমের নামে ব্যবসা শুরু করতো না।
1743, 1743,
এটা শুধু ফরম ছাড়ছে, উন্মুক্তভাবে ফরম ছাড়ছে। এখানে যদি বলতো যে খালি শুধু বৈদেশিকদের জন্য এটা করা হতো তাহলে সেক্ষেত্রে অনেক ভালো হতো।
1277, 1277। আমি উঠাবো 1629।
তাই আপনারা সদর আহ্বান করতেছি এবং আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন প্রশাসনের চোখ পর্যন্ত পৌঁছায়।
আচ্ছা স্যার, 250। স্যার আমি একটা উঠাই আমাকে বলছে, আমি একটা দেখি, তোমারটা তুলবো, তুমি তো আমার খালাতো ভাই হও। ঠিক আছে।
ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার একটা আকুল আবেদন যেন এরা ফরম বাণিজ্য না করতে পারে।
স্যার বলছে 682, আমি তুলছি 682। এই সাবাস সাবাস, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন।
এই ফরম বাণিজ্য করে আজকে 60,000 টাকা এরা ইনকাম করলো।
196, 196, 196,
সরকারিভাবে ফরম দেবে 30 টাকা করে, ফরম নেওয়ার কোনো ইখতিয়ার নেই। তাই এই টাকা তো সরকারি কোষাগারেও জমা হয় না।
229,
তাই সাধারণ এটা বেকার, আমরা বেকার কর্মসংস্থানের জন্য ড্রাইভিং লাইসেন্সের জন্য আমরা ওখানে গেছিলাম ড্রাইভিং শিখতে।
1655। করি, হ্যাঁ
তাই বেকার কর্মসংস্থান তো আমরা করতেও পারিনি, বরঞ্চ আরো বেকার হয়ে আরো আমাদের ঋণ হলো। ধরেন 2 দিনের কামাই আমি কাজ করে হয়তো কামাই করতাম 2000 টাকা, সেই 2 দিন মিস দিলাম।
আমরা নির্বাচিত করতে পেরেছি অত্যন্ত স্বচ্ছতার সাথে।
আবার এদিকে এখানেও 30 টাকা দিলাম। লাভের উপর কি হলে দেখেন লোকে লোকারণ, আপনার শত শত লোক এখানে উপস্থিতি, সে শত শত উপস্থিতি লোকের ভিড়ে।
আসেননি, আগামী দিনেও আপনারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আবার আসবেন ইনশাআল্লাহ।
আর এর মাঝে আপনাদের সামনে একটা ভাই কিছু কথা বলবে, তার কথাটা আপনারা শুনবেন।
সবাইকে আমরা এই প্রক্রিয়ায় এগিয়ে যাব। আমরা আমাদের এই প্রকল্পে মিটিং নামে ফোকাস করব।
শুনলে আপনাদেরকে কথাগুলো ভালো লাগবে। এখানে যে দুর্নীতি হয়েছে সেটারও প্রমাণ হয়েছে। আপনি ওপেনে ফিল্ডে আপনি হচ্ছে বলছেন পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবেন 10টায়, কিন্তু আমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে আসলাম 10টায়, কিন্তু এসে দেখে এখানে লটারি করে পরীক্ষা না নিয়ে এখানে লটারি করতেছে। লটারি করার শেষে যার মনে সে চলে যাচ্ছে, যা ভাগ্যবানকে ভাগ্যবান ব্যক্তি আপনারাই হবেন। তাই এই কথাটাই আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি পারেন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা এই ভর্তি বাণিজ্যের ক্ষেত্রে 30 টাকা করে ফর্ম তোলায় বেকার সমস্যা, এরা যাওয়া আসে একটা মানুষের কত টাকা, সেটা তো তারা কষ্টটা বুঝবে না। তাই আমি বিশেষভাবে আর একটা জন কি বলে, সবাই যাওয়ার পথে কেউ গালিগালাজ করতেছে, কেউ খারাপ কথা বলতেছে, কেউ অনেক কিছু বলতেছে। সেক্ষেত্রে তার মাঝে আমি একজন এখানে video করলাম যে হাই দিল, দেখেন কে কোথায় থেকে video করতেছে। তাই বললাম এই কাজটা স্যারদের ঠিক হয়নি, আর নতুন প্রিন্সিপাল আছে তো মনে হচ্ছে যে আকাশ থেকে পড়লো। তাই সেক্ষেত্রে আমি বিশেষভাবে বলতে চাই যে এরকম ভর্তি বাণিজ্য করার দরকার নাই, যেটুকু সীমিত আসন আপনারা করেন। তাই আপনাদের এক ভাইদের মুখ থেকে একটু কথা শুনুন।
কে দিবি ভাই?
হ্যাঁ, এই টাকা কেউ তো বলো ভাই, এরা দুর্নীতি করলো।
এই টাকাটা কে দিবি?
40 জন লোক নেবে, সেই জায়গাতে আপনার 2000 ফর্ম ছাড়ে
দুর্নীতি তো করলো। 2000 ফর্ম যদি 30 টাকা করে হয় কতটি টাকা হচ্ছে?
60,000 টাকা আত্মসাৎ করলো।
তাহলে এতটি টাকা আত্মসাৎ করে ফেলা দিল।
এই সাড়ে দুই নাম্বার চিটিং বাটপারি করলো আমার সাথে।
এটা আত্মসাৎ ছাড়া 2 নম্বর। ঠিক করছেন ভাই, ঠিক করছেন, ঠিক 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 ঠিক
এটা ছাড়া দিন, জনগণ ছাড়া দেন ভাই। না, টাকা ঘুরত নিয়ে কি করবেন ভাই?
না ভাই, আমার কথা হলো পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে, যার যোগ্যতা আছে তাই চান্স পাবে।
আপনার কথা ছিল, হ্যাঁ, পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা নেবেন, নিয়ে চান্স দিবেন।
লটারি দিয়ে আমরা কি বাচ্চা? আমরা কি শিশুদের ভর্তি করা?
সে জায়গায় লটারি করলে মনে হয় জুয়া খেলা হচ্ছে। এটা ছিল, এটা মনে হয় 20 টাকা করে 150 টাকা, 150 সিসি পালসারের হিসাব করলো এরা।
ঠিক ঠিক।
লটারি এটা জেলা প্রশাসনের কাছে জানান লাগবে।
একজন বেকার ভাইয়ের আত্মচিৎকার শোনেন, সে কি বলল শুনলেন তো? এরকম অনেক শত শত ভাই মন খারাপ করে মাথা নিচু করে কষ্টে স্বীকার করে তারা চলে যাচ্ছে। আবার এর মাথায় ঠিক নাই, মোটরসাইকেলে টানতেছে। এটাই হচ্ছে ঘটনা, কেউ কারো না এই পৃথিবীতে। তাই যার টাকা এখানে কর্মসংস্থানের জন্য আসছি, দেখেন বগুড়া T T C কারিগরি কেন্দ্র, এখান থেকে আমি পাশ করছি, এসএসসি পাশ করছিলাম এখান থেকেই, ভোকেশনাল থেকেই। তাই আজকে মনে করলাম যে পরীক্ষা দিতে যাব, আমাদের স্যারেরাই মনে হয় পরীক্ষা নেবে। সেক্ষেত্রে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গেছি, লেখাপড়া আপনার এই ড্রাইভিংয়ের উপর অনেক পড়াশোনা করছি, কিন্তু সে পড়াশোনার ক্ষেত্রে আসে দেখি রেফেল ড্র, মানে মনে হচ্ছে পাঁচটি পালসার মামা।
এই পালসার গাড়ি দিচ্ছে, পালসার গাড়ির মতো আপনার হচ্ছে এখানে অনেক কিছু দেখলাম, কোনো গাড়ি কেউ বলে না, অযথা ড্রাইভিং হয়ে চলে আসতে হলো। আপনি আরও আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসব এরকম অনিয়মের, তাই প্রশাসনের কাছে সবাই শেয়ার, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন। জাস্ট এটুকুই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।